বিষয়গুলো মেনে চললে ইনশাল্লাহ বংশমর্যাদাপূর্ণ গরু ছাড়াও সাধারণ মানের গরু লালন পালন করে আপনারা লাভবান হতে পারবেন। আমি ভিডিও বানাই নতুন খামারিদের জন্য, আমি ভিডিও বানাই প্রান্তিক খামারিদের জন্য। আমার ভিডিওগুলো হচ্ছে একদম ক্ষুদ্র খামারি, যাদের কাছে একশো টাকাও একটা অনেক বড় টাকা। কথাটা বললাম কি জন্য, যাদের অনেক পয়সা আছে, যাদের অনেক পরিচিতি আছে, তাদের জন্য অনেক অপশন আছে। তো ওই জন্য যাদের হচ্ছে সামর্থ্য কম, যাদের গরু কম কিংবা অর্থনৈতিকভাবে যাদের সামর্থ্য কম, তাদের জন্য বিকল্প কি করা যায়, চিকিৎসক আসার আগে পর্যন্ত আপনি কি করবেন। আমি কিন্তু দেখবেন যে বেশিরভাগ ভিডিওতে এই কথাগুলো নিয়েই কথা বলি, বেশিরভাগ ভিডিওতে এই বিষয়গুলাই জোর দেওয়ার চেষ্টা করি যে কিভাবে আপনি একশো টাকা বাঁচাবেন, দুইশো টাকা বাঁচাবেন। কারণ যারা ক্ষুদ্র খামারি বা যারা প্রান্তিক খামারি, যারা অল্প গরু লালন পালন করেন, তারা এই একশো দুইশো টাকা এটার সাম করলেই, সাম আপ করলেই তাদের কিন্তু একটা বড় ধরনের লাভ আসে, কারণ তাদের গরু কম। তো দুইটা গরু তো একশো একশো দুইশো এরকম যদি দশটা গরু হয় তাহলে এক হাজার টাকা হয়ে গেল। তো আপনি যখন এইরকমভাবে টাকার পরিমাণটা সেভ করতে পারবেন, যেটা আপনার পল্লী চিকিৎসক নিয়ে যাইতো কিংবা যে কোনোভাবে অন্যদিকে চলে যাইতো, বা যদি এটাকে আমি অর্থের অপচয় বলি, এটা যদি আপনি সেভ করতে পারেন তাহলে আপনার জন্য এই ছোট্ট ছোট্ট জিনিসগুলাই আপনার খামারের জন্য একটা বড় লাভ নিয়ে আসবে। আপনি একটু প্র্যাকটিক্যালি চিন্তা করেন, এই যে এখন এখন যেটা চলতেছে এলএসডির একটা প্রকোপ চলতেছে। তো এলএসডির কি চিকিৎসা করতেছে? এলএসডির একটা ভুল চিকিৎসা চলতেছে। এলএসডির ভুল চিকিৎসা কি জন্য চলতেছে? বেশিরভাগ, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, আমাদের বেশিরভাগ যারা পল্লী চিকিৎসক কিংবা এআই টেকনিশিয়ান যারা আছেন, গবাদি পশুর যারা চিকিৎসা করতেছেন মাঠ পর্যায়ে, তারা কি করেন, বেশিরভাগ সময় তারা শুরুতে এসে অ্যান্টিবায়োটিক দেন, যেটা মোটেই উচিত নয়। কারণ হচ্ছে এটা এলএসডি হচ্ছে একটা ভাইরাসের দ্বারা বা ভাইরাস বাহিত একটা রোগ, এইটার চিকিৎসার শুরুটা কখনো অ্যান্টিবায়োটিক দিয়ে হবে না, এটা লক্ষণভিত্তিক চিকিৎসা করতে হবে। এরপরে যদি সেকেন্ডারি ইনফেকশন হয় সেটার হিসাব আলাদা, ইনফেকশন হইলে তখন সেটা পরীক্ষা নিরীক্ষা করে বা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। তো শুরুতে আপনি আমি কি চিকিৎসা করতে পারি? তো এলএসডি হওয়ার আগেই কিন্তু আমাদের ভ্যাকসিন দেওয়া উচিত, কারণ যেহেতু এটা ভাইরাসের দেওয়ার ভাইরাসের কারণে যেহেতু এই রোগটা হয়, তো এটার আসলে ওই ধরনের অ্যান্টিবায়োটিকের যেহেতু কাজ হয় না, সেজন্য এটার জন্য ভ্যাকসিন দিতে হয়। ভাইরাসের এগেনস্টে কাজ করে ভ্যাকসিন, এজন্য গরু সুস্থ থাকা অবস্থায় ভ্যাকসিন দিয়ে নিতে হবে। তো এটার সরকারি ভ্যাকসিন নাই, আপনারা বেসরকারিভাবে বিভিন্ন ঔষধ কোম্পানি আমদানি করতেছে, তৈরি করতেছে, আপনারা তাদেরটা দিতে পারেন আপনাদের গরুকে। এক নাম্বার। দুই নাম্বার, এই রোগটা যদি হয়ে যায় তখন আপনি এই ডাক্তার না ডেকে, এই ডাক্তার ডাকলে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে আপনার গরুটা দুর্বল হচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার অর্থের অপচয় হচ্ছে। এখানে কিন্তু কোনোটাই শুরুর দিকে দরকার নেই। আপনি যদি শুরু থেকে গরুর যদি জ্বর থাকে, জ্বরের জন্য প্যারাসিটামল ভেট চলবে, এটা আপনার গরুর জ্বর এবং শরীরের জ্বরটা, তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনি কি করবেন, খাবার সোডা খাওয়াবেন, নিম পাতা যদি লাইভ নিম পাতা হয় সেটাও খাওয়াইতে পারেন, লাইভ নিম পাতা তিরিশ চল্লিশ গ্রাম খাওয়াইলেন, অথবা যদি আপনার কাছে নিম পাতার গুঁড়া থাকে সেক্ষেত্রে এক থেকে দুই চা চামচ খাওয়াইতে পারেন। এটার সাথে সাথে আপনি জিঙ্ক সিরাপটা খাওয়াবেন। জিঙ্ক সিরাপটা করবে কি, ওর যদি ক্ষত হয়ে যায় ক্ষত নিরাময় করতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বা এই সময় হচ্ছে ওর যেহেতু ভাইরাসে অ্যাটাক করছে এই সময় হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা স্বভাবতই দুর্বল থাকবে, এটাকে ডেভেলপ করতে হবে আস্তে আস্তে, এইটাতে সহযোগিতা করবে জিঙ্কটা। এছাড়া জিঙ্কের কিন্তু প্রায় দুইশো বিশ রকমের উপকারিতা আছে পশুর শরীরে, এটা বলতে গেলে অনেক কথা। তো আপনি যখন এই যে একটা চিকিৎসকের শরণাপন্ন হইলেন, সেটা ভুল চিকিৎসা করাইলেন, আপনার টাকা অপচয় হইল, পশুটা কষ্ট পাইল। আর আপনি যদি এটা সহজে চিকিৎসাটা করেন, সহজে একদম শুরু থেকে যদি বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনার এই একটা গরুতে প্রায় হাজার থেকে পনেরোশো টাকা সেভ হবে। আর এই গরুটা আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে এই গরুটা রিকভারি করতে সময় লাগবে। আর আপনি যখন এটা প্রাকৃতিক উপায়ে এই যে নিম পাতা, খাবার সোডা, এগুলো তো খাবার বা খাদ্যদ্রব্য, খাদ্যপণ্য, গাছের পাতা, আবার জিঙ্ক সিরাপ, তো এইটা দিয়ে আপনি যখন পশুর চিকিৎসাটা করলেন তখন কিন্তু পশুর শরীরের উপর দিয়ে খুব একটা ধকল যাবে না, তখন আপনার পশুটা দ্রুত আরোগ্য লাভ করবে, দ্রুত রিকভার হবে, দ্রুত সেরে উঠবে। তো এই বিষয়গুলাই কিন্তু একটা বড় পার্থক্য করে দেয়। তো এই বিষয়গুলা খেয়াল রাখাটা হয়তো বা সবাই জানি আমরা, কতটা মানি এটা হচ্ছে আসল ব্যাপার। জানতে হবে, মানতে হবে, শুধু জানলে হবে না, জানার সাথে সাথে মানাটাও জরুরি। এরপর এরপরে যে কথাটা আমি বলবো যে আপনি যদি খামার করে লাভ করতে চান সেক্ষেত্রে আপনি গরু পালন করার আগে আপনি ঘাস চাষ করুন, অন্যথায় আপনি যেই ধরনের খামারই করেন আপনি লাভবান হইতে পারবেন না। এতদিন মোটা তাজা যারা করতেন তারা সবসময় বলতেন যে হচ্ছে মোটা তাজার জন্য ঘাস দরকার নেই। এবার কোরবানির ঈদে গেল, কোরবানি যেটা গেল এই দুই হাজার চব্বিশের কোরবানির ঈদে গরু বিক্রির সময় কঠিন বাস্তবতাটা কিন্তু খামারিরা বুঝে গেছেন যে আপনি ওই রকম শুধু দানাদার নির্ভর খামারি হইলে আপনার গরু প্রতি কত টাকা আপনার লস হবে, এটা আপনি হিসাব করার সময় হয়েছে। এখন কাগজ কলম নিয়ে বসেন, ক্যালকুলেটর তো এখন আর নাই, এখন মোবাইলে ক্যালকুলেটর, ক্যালকুলেটর নিয়ে বসেন, হিসাব করে বের করেন যে আপনার কত টাকা লস হয়েছে। তো এটা থেকে আপনার বের হইতে হলে অবশ্যই ঘাস মাস্ট। এরপর হচ্ছে আর কিছু বিষয় আপনারা একটু একটু সচেতন হবেন, সেটা হচ্ছে এলাকার যারা বাজারে গরুর খাবার বিক্রি করেন যেসব দোকানদার, তাদের সাথে আপনারা একটা আন্ডারস্ট্যান্ডিং বা একটা ভালো সম্পর্ক রাখতে পারেন। এতে করে কি উপকার সেটা আপনি বুঝতে পারবেন যখন হাতে পয়সা থাকবে না, এক দুইবার হয়তো বাকিতে খাবার নিতে পারলেন, কিংবা মানুষের সাথে সম্পর্ক থাকলে আপনি কোথাও ঠকবেন না। এরপর হচ্ছে যারা ঔষধ বিক্রি করেন, ভেটেরিনারি ওষুধ, তাদের সাথে একটা সখ্যতা রাখেন। একটা সহজ উদাহরণ দিয়ে বলে আমি আমার সবসময় নিজে যেটা করি বা যেটা করি এটাই সাজেস্ট করার চেষ্টা করি বেশিরভাগ সময়।
তো আমি এই বর্তমান সময় কোম্পানির নাম ধরেই বললাম, জিসভেট তো চিনেন। তো আমি যেই দোকানে ঔষধ নেই, ওই আমি একটা জিঙ্ক, আমার এক লিটার বই সময় একটা দুই লিটার তিন লিটার জিঙ্ক হইলে আমার হয়ে যেত, তখন আমার যেটা দরকার। তো আমি যখন এটা নিতে গেলাম তখন দোকানদার বলতেছে, ভাই পাঁচ লিটারের নেন, জিসবেটের হচ্ছে ফ্ল্যাট রেটে কিছু মাল নেওয়া আছে, তো আপনি এটা রাখেন, মোটামুটি ওই তিন লিটারের দামে এটা পাবেন। বা পরে আবার বলতেছে যে আগের রেটের চেয়ে দুশো টাকা কম পাবেন। তো একটা পাঁচ লিটারের জিঙ্কে দেড়শো টাকা দুইশো টাকা যদি আপনি কমে পান, তো এই জিনিসটা কিন্তু আপনার আগায় গেল। এই জিঙ্কটা আনার পরে আপনার কি, আপনার যতটুকু দরকার আপনি বোতলটা খুলে একটা অন্য একটা প্লাস্টিকের বোতলে নিয়ে ওই বোতলের মধ্যে মুখাটা ভালোভাবে রাখেন, বা মানে এটার মুখটা বন্ধ রাখেন এবং হচ্ছে এয়ার টাইট করে রাখেন যাতে বাতাস ঢুকতে না পারে। রেখে আপনি সরাসরি ফ্লোরে না রেখে একটা কাঠ কিংবা শুকনা কোনো কিছুর উপরে রেখে দেন, আবার এক মাস পরে আপনার যখন দরকার হবে আবার খুলে খাওয়াইতে পারবেন। তো এই জিনিসটা কি হয়, এই জিনিসটা গিয়ে আপনাকে হিসাবের সময় এই জিনিসটা আপনার লাভের খাতায় যোগ হবে ইনশাল্লাহ। তো এই জন্য যেটা বলতেছিলাম যে পশু খাদ্যের দোকানদার, ভেটেরিনারি ওষুধের দোকানদার, পল্লী চিকিৎসক, আপনাদের উপজেলায় ইউএলও সাহেব আছেন, এনাদের সাথে একটা সুসম্পর্ক কিংবা সখ্যতা আপনি যেভাবেই বলেন এটা রাখেন। অনেক সময় দেখবেন যে মুখের কথায় কিন্তু আপনার যেটা একশো টাকা লাগতো ওইটা আপনি মুখের কথায় সুন্দর মিষ্টি ভাষায় হাসি দিয়ে কথা বলে সেই জিনিসটা অনেক সময় বের করে আনা যায়। তো এই জন্য আপনি আপনার যেহেতু এটা জগৎ, তো আপনার হওয়া উচিত এই যে পশু খাদ্যের দোকানদার, ঔষধের দোকানদার, পল্লী চিকিৎসক বলেন, আপনাদের ভেটেরিনারি অফিসে ইউএলও সাহেব বা অন্যান্য আরও যারা আছেন তাদের সাথে কিন্তু আপনার একটা চেইন থাকা উচিত, মানে তাদের সাথে আপনার একটা যোগাযোগ থাকা উচিত, যাতে কিনা আপনি এরকম কোনো সুযোগ সুবিধা কিছু আসলে আপনি যেন পান, এটা যেন আপনার মিস না হয়। আমি পয়েন্টগুলো কি বুঝাইতে পারছি? এরপর হচ্ছে যদি আপনার লাভবান হইতে হয় সেক্ষেত্রে আপনি নিয়মিত কৃমিনাশক করতে হবে গরুর। গরুর কৃমিনাশক না করলে আপনার দুধের গরুর দুধ কমে যাবে, এটার আপনার হচ্ছে সঠিক সময় হিটে আসবে না, সহ নানা ধরনের রোগ বিয়োগ হবে। আপনি যেই খাবারটা খাওয়াবেন এটা পুরোটা পশু পাবে না, এই ধরনের হাজারটা সমস্যা হবে। ওই মোটা তাজাকরণের গরুর ক্ষেত্রে আপনার গরুর স্বাস্থ্য হবে না, গরুকে খাওয়াবেন, এটা জিনিস। এরপরে হচ্ছে আপনি নিয়মিত ভ্যাকসিনেশন আপনার করতে হবে। ভ্যাকসিনেশন আপনি না করলে কিন্তু আপনার অনেকটা লটারির টিকিটের মতো হবে, কারণ আপনি যখন নিয়মিত গরু লালন পালন করবেন, ভ্যাকসিনেশন করা থাকলে আপনার গরুটা ইনশাল্লাহ অনেকটাই সেফ এইসব রোগ থেকে, যেসব রোগের জন্য আপনি ভ্যাকসিন দিলেন। আর যদি ভ্যাকসিন না দেন একটা খুরা রোগ হয়ে আপনার গরু মারা যেতে পারে। তরকা বাদলাটা যদি দিতে পারেন ভালো, যদি কিছু দিতে না পারেন কমপক্ষে খুরা রোগের ভ্যাকসিনটা দেন। এখন এলএসডির খুব ঝামেলা চলতেছে, এলএসডির ভ্যাকসিনটা দেন। একটা ভ্যাকসিন থেকে অন্য ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে একুশ থেকে আঠাশ দিন গ্যাপ রাখেন। ভ্যাকসিন দেওয়ার পরে সম্ভব হলে বুস্টার ডোজ দেন। এতে করে কি হবে, আপনার খামারের পশুগুলো নিরাপদ থাকবে, আপনার পুঁজিটা নিরাপদ থাকবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা কমন বিষয় বলা উচিত, সেটা হচ্ছে আপনাদের গরুর খামার। এখন তো সবাই শেড, সবকিছু আধুনিক, সবাই অনেক, সবার অনেক পয়সা হয়ে গেছে বা সবাই অনেক পয়সা ইনভেস্ট করতেছেন এখানে, যেভাবেই বলেন।
তো এই যে শেডগুলা বা যেখানে আপনি পশুটা রাখতেছেন, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, খাবারের পাত্রটা পরিষ্কার রাখেন, নিয়মিত পটাশ অথবা ব্লিচিং দিয়ে শেড পরিষ্কার রাখেন, কারণ অপরিচ্ছন্ন শেড, অপরিচ্ছন্ন খাবারের পাত্র, এগুলা কিন্তু রোগ, বিভিন্ন রোগের জীবাণু ধারণ করে, বহন করে, যেভাবেই বলেন, এটা থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। পরবর্তীতে গিয়ে আপনার খামার হিসাবে আপনি একটা হ্যাসেলের মধ্যে পড়েন। তো এই জিনিসটা আপনারা চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে আপনি খামারে সময় দেবেন, খামারে ভালো যদি যত কোয়ালিটি টাইম আপনি দেবেন, আপনি খামার থেকে তত বেশি আউটপুট পাবেন ইনশাল্লাহ। নিয়মিত পশুর স্বাস্থ্য ফিজিক্যাল ইন্সপেকশন করেন যে ওর কোনো সমস্যা হচ্ছে কিনা, কোন বেলা কোনটা খাবার কম নিচ্ছে কিনা, কিংবা শরীরে কোনো কোনো বহিঃপরজীবীর আক্রমণ হয়েছে কিনা, ও পিছলাই পড়ে পায়ে ব্যথা পাইলো কিনা, বাটে ওলানে কোনো সমস্যা হচ্ছে কিনা, বাছুর ঠিক মতো খাচ্ছে কিনা, প্রতিটা বিষয়ে ইচ অ্যান্ড এভরিথিং আপনি খেয়াল রাখেন। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার এবং অন্যান্য রাসায়নিক সার পরিমিত মাত্রায় ব্যবহার করে পুষ্টিমান সমৃদ্ধ ঘাস উৎপাদন করে পশুপালন করেন ইনশাল্লাহ। পশুপালন থেকে কিছু হইলেও আপনি লাভ করবেন ইনশাল্লাহ। আপনাকে ওই বংশমর্যাদাপূর্ণ পশু লাগবে না, নর্মাল পশুতেই আপনি লাভে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।